AjTop Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরিচ্যুত 10,323-এর শিক্ষকরা। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। 10,323 ইস্যুতে ত্রিপুরা উচ্চ আদালতের সর্বশেষ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ফের আরও একবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের এবং বিশেষজ্ঞ আইনজীবীদের পরামর্শে চাকরিচ্যুত শিক্ষক প্রণব দেবের হয়ে শীর্ষ আদালতে মামলাটি দায়ের করলেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী অমৃতলাল সাহা। নতুন করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের বিষয়টি চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের দৃষ্টিতে নিয়ে যেতে আগামী রবিবার অনুষ্ঠিত হবে আগরতলায় হলসভা এবং এক সাংবাদিক সম্মেলনে একথা জানান চাকরিচ্যুত শিক্ষক প্রণব দেব ও আইনজীবী অমৃতলাল সাহা। রাজ্যের দ্বিতীয়বারের মতো ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন BJP পরিচালিত জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই অনেকটা ক্লোজ চ্যাপ্টার হয়ে পড়েছে 10,323 ইস্যুটি। চাকরি ফিরিয়ে পেতে গত কয়েক বছর ধরে আগরতলা শহরের বুকে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি সংগঠিত করে চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা। বেশ কয়েকবার মামলা হয় আদালতে, কিন্তু বারবার আদালত চাকরিচ্যুত শিক্ষকদের বিপক্ষেই রায় দেয়। এর মধ্যে গত বিধানসভা নির্বাচনের আগে গত কয়েক বছর ধরে জ্বলন্ত এই সমস্যার সমাধানের লক্ষ্যে বর্তমান মুখ্যমন্ত্রী বিধানসভার অধিবেশনে দেওয়া কথা অনুযায়ী চাকরিচ্যুত শিক্ষকদের এক প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেন এবং সেখানে তাদের আশ্বাস দেওয়া হয়েছিল সমস্ত আইনি প্রক্রিয়া খতিয়ে দেখেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এর জন্য সরকার একটি কমিটিও গঠন করে, কিন্তু সরকারিভাবে গঠিত এই কমিটি হয়নি। বিধানসভা নির্বাচনে দ্বিতীয়বারের মতো জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রাজনৈতিকভাবে অনেকেই বিষয়টিকে ক্লোজ চ্যাপ্টার বলে মনে করলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.